নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পাটিসাপটা খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু পাটিসাপটা করতে গিয়ে অনেকই ঝামেলায় পড়তে হয়। পাটিসাপটা ঠিকমতো ওঠে না, আটকে যায় বা শক্ত হয়ে যায়। আজকে যেভাবে পাটিসাপটা বানাবো সেভাবে পাটিসাপটা করলে পাটিসাপটা হবে দারুণ সুন্দর, নরম আর একটাও প্যানে আটকাবে না। আজকে বানাবো সুজির পাটিসাপটা। চালের গুঁড়ো তৈরি করা বা চাল বাটার ঝামেলা ছাড়া সুজির পাটিসাপটা হবে একদম নরম তুলতুলে। আর কিভাবে একদম নরম তুলতুলে হবে, কিভাবে একটাও পাটিসাপটা প্যানে আটকে যাবে না, খুব স্মুথলি উঠে আসবে, সেই টিপসও থাকবে আজকের ভিডিওতে। আর সেই সঙ্গে থাকবে দারুণ সুস্বাদু একটা ক্ষীরসা তৈরির রেসিপিও। আশা করছি আজকের এই নতুনত্ব স্বাদে পাটিসাপটা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে খিরসাটা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ বাটি সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি দিয়ে সুজিটাকে বেশ সুন্দর করে এবার ভেজে নিতে হবে। ফ্লেমটাকে খুব বেশি না বাড়িয়ে মিডিয়ামে রেখে সুজিটাকে বেশ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে সুজিতে হালকা একটা কালার চলে আসে। তবে বেশি লাল করা যাবে না, এরকম একটু গোল্ডেন মতো করে সুজিটাকে ভেজে নিতে হবে। দেখুন প্রায় দু মিনিট মতো সুজিটাকে ভেজে নিয়েছি। সুজিটার কালারটা এখন বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এইরকমভাবে সুজিটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দু কাপ দুধ। সুজিটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দুধের মধ্যে মিশে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে নতুন খেজুরের গুড়ই ইউজ করছি মিষ্টির জন্য। এখন যেহেতু নতুন গুড়টা পাওয়া যাচ্ছে তাই আমি খিরসার মধ্যে গুড়টাই দিলাম। আপনারা যদি গুড়টা না পছন্দ করেন তাহলে এখানে চিনিটাও ইউজ করতে পারেন। আর যেরকম মিষ্টি খাবেন ঠিক সেরকম পরিমাণে চিনিটা দেবেন। গুড়টাকে একদম ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদটা আরও বেশি সুন্দর লাগবে। এক মুঠো নারকেল দিয়ে দিচ্ছি আর ছোটো এলাচের গুঁড়ো দিলাম। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামই রাখতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার লাস্টের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এইভাবে খিরসা তৈরি করে দেখবেন এর স্বাদ এতটাই সুন্দর হবে যে মুখে লেগে থাকবে। আর যাকেই খাওয়াবেন সে পরের দিন এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে খিরসাটা কী দিয়ে বানিয়েছেন। খিরসাটা প্রায় আমাদের রেডি হয়ে এসছে। দেখুন তলা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে আর মণ্ডের আকার নিয়ে নিয়েছে। এর থেকে বেশি আর টাইট করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
খিরসাটা এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। খিরসাটা সাইড করে রেখে এবার পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। পাটিসাপটাটা আমি সুজি দিয়ে বানাবো, এই জন্য একটা জারের মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণে সুজি। এর মধ্যে দেব দু চামচ গুঁড়ো দুধ, এক চামচ চিনি দিচ্ছি আর সামান্য একটু নুন দিচ্ছি। এর মধ্যে জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। পেস্টটা যেহেতু বেশ একটু ঘন হয়েছে, মিক্সারে জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। প্রথমে হাফ বাটি জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করেছিলাম, এবার আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক এইরকম তৈরি হয়েছে, ঠিক এইরকম টাইপেরই ঘনত্বে বানাতে হবে। এটাকে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে এলাম। ব্যাটারটা ভালো করে আরেকবারও মিশিয়ে নেব আর চেক করে দেখে নেব। ব্যাটারটা একদম পারফেক্ট আছে। চলুন এবার ঝটপট পাটিসাপটাগুলো বানিয়ে নিই। গ্যাসে একটা প্যান গরম করে নিয়ে অল্প করে একটু আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার এক হাতা ব্যাটার ঠিক মাঝখানটায় দিয়ে দেব। হাতলটা ধরে ঘুরিয়ে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন ওপরটা এরকম একটু শুকনো ভাব হয়ে আসবে তখন এবার পুরটা দেব। যে খিরসাটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পরে আমি এভাবে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আমি ভাঁজ করে দেব। দেখুন এটা কত সুন্দরভাবে উঠে যায়। এটাকে রোল করতে এতটুকু অসুবিধা হবে না। দেখুন একদম মাখনের মতো এটা আমি করে নিচ্ছি। আর এইভাবে যদি ব্যাটারটা রেডি করেন তাহলে আপনারাও ঠিক এইভাবেই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সহজে এটাকে আমি এইভাবে রোল করে নিলাম। একটা পাটিসাপটা তৈরি হয়ে গেল। আর তৈরি করতে দু মিনিটের বেশি সময় লাগবে না। এবার দু তিন সেকেন্ডের জন্য দু পিঠে আমি একটুখানি এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। পাটিসাপটাটা আমি বেশি ভাজবো না, এরকম একটু সাদা সাদা টাইপেরই রাখবো। আপনারা যদি একটু ভাজা পছন্দ করেন তাহলে আর একটুখানি রেখে দু পিঠে আর একটু ভেজে নেবেন। একটা পাটিসাপটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
এবার আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রতিবার ভাজার আগে অল্প করে একটু তেল ব্রাশ করে নিতে হবে, যাতে পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। যাদের পাটিসাপটা উঠতে চায় না, প্যানে আটকে যায় আর করতে খুবই অসুবিধায় পড়েন, তারা একবার এইভাবে করে দেখুন, একটাও পাটিসাপটা আপনার আটকাবে না। আর যদি প্রথমটা করতে একটু অসুবিধাও হয়, পরেগুলো দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। পাটিসাপটা খিরসাটাও একটু বেশি পরিমাণেই দিতে হবে, নাহলে খেতে ভালো লাগে না। আমি দেখুন বেশ ভালো পরিমাণেই খিরসাটা ইউজ করছি। এক একটা পাটিসাপটা বানাতে জাস্ট দু মিনিট করেই সময় লাগছে। দেখুন কত তাড়াতাড়ি পাটিসাপটাগুলো তৈরি হয়ে যাচ্ছে আর পাটিসাপটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে যদি পাটিসাপটা করেন তাহলে একটা পাটিসাপটাও আপনার খারাপ হবে না, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখুন কত সহজে চালের গুঁড়ো ছাড়া বা চাল বাটা ঝামেলা ছাড়া, ময়দা ছাড়া এত সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে গেল। মাত্র পনেরো মিনিটের মধ্যেই এতগুলো পাটিসাপটা আপনি বানিয়ে নিতে পারবেন। দারুণ টেস্টি খিরসায় ভরা নরম তুলতুলে সাদা ধপধপে সুজির পাটিসাপটা বানিয়ে নিলাম। আর এটা বানিয়েছি কত সহজে নিশ্চয়ই দেখতে পেয়েছেন। অবশ্যই এইভাবে এইবার শীতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে সুজি দিয়ে পাটিসাপটা বানালে একদম নরম তুলতুলে থাকবে, মাঝখান থেকে ফেটেও যাবে না, আর পরের দিন পর্যন্ত একদম সুন্দর এরকম নরম থাকবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন আমাকে। যদি আমার চ্যানেল আজকে প্রথম ভিজিট করছেন তাহলে অবশ্যই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সঙ্গে সাথে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।